হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। সেটাতে বানাচ্ছি আলু পাতা বাহার। আলু পাতা বাহার বানাতে আমাদের কী কী লাগছে একবার দেখে নিন। আলু পাতা বাহার বানাতে এই যে আলু পাতাটা, আলু পাতার মধ্যে নুন মাখিয়ে রেখেছি, আর এই যে বেসন, বেসনটা গুলে রেখেছি, আর এখানে আছে ধনিয়ার চাটনি, আর অল্প সুজি, একটা ডিম, আর এই যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি আর কালো জিরা। তাহলে এখন আমরা বেসনের বাটারটা বানিয়ে নেব। এটাতে প্রথমে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দেবো ধনে পাতা কুচি, তারপরে দেবো আদা কুচি, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়া। এটা আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়া বানিয়েছি জিরে গুঁড়ো। আর এটাতে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিচ্ছি এটাতে দুই চামচ সুজি, একটা ডিম, দিয়ে এটাকে ভালো করে মতো তারপর দেবো এটাতে পরিমাণ মতো নুন, আপনারা স্বাদ অনুযায়ী নুন দেবেন। এটা তৈরি হয়ে গেছে। এখন অল্প দিয়ে দেবো কালো জিরা, দিয়ে এটাকে একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি বাটারগুলো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দেবো সাদা তেল। এটা আপনারা বন্ধুরা অবশ্যই সাদা তেল দিয়ে ভাজবেন। যে আলু পাতাটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, এটাকে এটা দিচ্ছি একটু দিয়ে এটা জলতে জল করে দেবেন। সেইভাবে আলু পাতাটাকে নিয়ে এইভাবে ছড়িয়ে দেবো, মশলা লাগিয়ে আর মশলাগুলো ভালো করে লাগিয়ে এই যে দুইটা তিনটা একসাথে, দুইটা তিনটা আগা দিয়ে একটা। শীতকালে বন্ধুরা এই আলু পাতার বাহারটা অনেক টেস্ট, সন্ধ্যার সময় চার সাথে।
এই তো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেবো তেলে। গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের আলু পাতা বাহারটা কীভাবে কি সুন্দর লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার পড়ে গেছে। তো আপনারা এইভাবে গরম সাদা তেল গরম করে ভেজে নেবেন। আমাদেরটা প্রায় হয়েই গেছে, আমরা ওখানে একে একে নামিয়ে নেব। এটা সন্ধ্যার সময় চাটাকে একদম জমিয়ে তুলবে। দেখুন বন্ধুরা, আমাদের আলু পাতা বাহার হয়ে গেছে। আপনারা এই যে সাথে ধনিয়া পাতার চাটনি, এইভাবে আলু পাতার বাহারটা দিয়ে ধনিয়া পাতার চাটনির সঙ্গে খাবেন সন্ধ্যার সময় চাটার সঙ্গে এক কাপ চা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, আর আপনারাও করে এই রেসিপিটা বানিয়ে দেখবেন কেমন হয়। অবশ্যই বানাবেন, আপনারা এই ভিডিওটা করে অবশ্যই বানাবেন।